শরীরে শরীর মিললেই প্রেম হয় না মৌ। রাত জেগে তোমাকে জানতে হয়েছে, তোমার ঘুমের মধ্যে তোমাকে খুঁজতে হয়েছে। দিনের বেলায় কাজের ভিড়ে আমরা অন্য মানুষটাকে দেখি, রাতে সে তুমি একেবারে আলাদা। তখন তোমাকে চিনতে হয়েছে, বুঝতে হয়েছে। রাত্রিরে তুমি গভীর ঘুমে থাকো যখন, তখন তোমার মুখের দিকে তাকিয়ে থেকেছি, মাথায় হাত বুলিয়ে দিয়েছি, চুমু খেয়েছি তোমার কপালে। তুমি যখন অন্য শরীরে শরীর মিলিয়ে ভালোবাসার গল্প বলেছ, তখন ওপরের শরীরের ওম নিজের মধ্যে নিয়েছ। শব্দে যত্ন করার ক্ষমতা আছে, শান্ত করার ক্ষমতাও আছে, কিন্তু কি জানো মৌ, ওই ওমটুকু এপার ওপার করা ভীষণ জরুরি। তার বলা গল্পে তুমি শান্ত হয়েছ, তুমি তার সাথে মিলিত হওয়ার জন্য উৎসাহিত হয়েছ। প্রেম না থাকলে আলাদা ভাবটা থাকে না। প্রেম শেষ অবধি শরীরে এসেই মেলে। তোমরা একে অপরের শরীরে শরীর মিশিয়ে দিয়েছ। তুমি আমার থেকে পেয়েছো যত্ন, আর তার থেকে পেয়েছো নোংরা যৌন সুখ। জোর করে তৈরি করা সম্পর্কে চাহিদা ছাড়া আর অন্য কিছু থাকে না। তুমি চেয়েছো ঘরে বাইরে নিজের যৌন তৃপ্তি মিটিয়ে নেবে বহু মানুষের থেকে, আর আমি খুঁজেছি ওই মানুষটাকে যে আমার ওই ওমটুকু দিতে পারবে, কাছে টেনে নিয়ে শরীরে শরীর রেখে গল্প করতে পারবে। শরীরে শরীর মিশিয়ে ফেলার মানে তুমি জানো মৌ? শরীরে শরীর মিশিয়ে ফেলে, শরীরে শরীর মিলিয়ে মানুষ নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করে অন্যের হৃদয়ে। তুমি তোমার প্রাণের সোনুর শরীরের মধ্যে ছোট্ট হয়ে শুয়ে নিজের সম্পূর্ণ শরীর মন উৎসর্গ করেছো তার কাছে। রোজ দুপুরে বুড়ি কুকুরটাকে খেতে দিতাম বলে সে আমাকে আশীর্বাদ করেছে। আমি শুধু কুকুরের মতো অন্যের এঁঠো থালায় নিজের খিদে মিটিয়েছি। সেখানে ভালোবাসা ছিল না, সেখানে তোমার নিজেকে উৎসর্গ করা ছিল না, ছিল শুধু অন্যের ফেলে দেওয়া তোমার একটা সাহারা। কি জানি কেন লিখছি এইসব, বোঝার ক্ষমতা তোমার আছে কি না। তুমি কামনার দাস, বহুজনের থেকে পাওয়া বিকৃত নৃশংস যৌন তৃপ্তির জন্য তুমি সব কিছু করতে পারো।
আচ্ছা, কিভাবে তুমি আমার এমনি তীব্র ভালোবাসা ভুলে একটা অন্য ছেলের হাতের বন্ধনে চক্ষু নিচু করে চুপ থেকেছ? কিভাবে তার স্পর্শে শিরশির করা ওঠাকে তুমি স্বীকার করে নিয়েছো? কিভাবে তার ধীরে এগিয়ে আসা ঠোঁট তোমার ঠোঁটে ছুলে তুমি আমাকে ভুলে থেকেছ? কিভাবে সে তোমার পেটে বুকে স্পর্শ করলে তুমি উন্মাদ কামনায় তাকে জাপটে ধরেছ? কিভাবে পারলে আমাকে ভুলতে যখন সে তোমার জিভ দিয়ে স্পর্শ করেছিল পৃথিবীর সব থেকে গোপন সম্পদ? তুমি ভয় পেলে না চিৎকার করে ফুঁপিয়ে উঠতে যখন সে তার পুরুষাঙ্গ প্রবেশ করিয়েছিল তোমার গোপনাঙ্গে? একবারও মনে হলো না আমি শুনতে পাবো তোমার সেই অর্ধবন্ধ কামুক চোখে? একবারও ভাবতে পারলে না আমি শুনতে পাবো তোমার ঘন গাঢ় নিঃশ্বাস, উত্তেজনার চিৎকার, গোঙানি শব্দ? ইস, তোমার মুখের প্রতিচ্ছবি মেয়ে মনে ভেসে উঠলে আমার গা গুলে উঠতে চায়। ছি, কি নোংরা, ছি।